তোমরা যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে দু হাজার পঁচিশ সেশনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তো তাদের কিন্তু অ্যাডমিট কার্ড সংক্রান্ত একটা নোটিশ পাবলিশড হয়েছে। তো সেখানে বলা হয়েছে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত অ্যাডমিট কার্ড দেবে এবং তোমরা সেন্টার থেকে কবে থেকে সেটা সংগ্রহ করতে পারবে। তো সমস্ত কিছুই কিন্তু আলোচনা করে দেবো। তো চলো শুরু করি। দেখো, আমরা জানি পয়লা সেপ্টেম্বর থেকে ষোলো সেপ্টেম্বর পর্যন্ত রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে যে পরীক্ষাটা হবে উচ্চ মাধ্যমিকের ষোলো দিন ধরে, সেই নোটিশটা কিন্তু বা রুটিনটা কদিন আগেই প্রকাশিত হয়েছিল। সেই সংক্রান্ত কিন্তু ভিডিও তোমাদের কাছে আমি করে দিয়েছিলাম। তো আজকে যেই ভিডিও নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড কবে দেবে। তো পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড দুটোই কিন্তু দেয়। তো রেজিস্ট্রেশন কার্ডের নোটিশ এখনও দেয়নি, নোটিশটা যখন পাবলিশড হবে তোমাদেরকে জানিয়ে দেবো। আজকে কিন্তু অ্যাডমিট কার্ড সংক্রান্ত এই ভিডিওটা, তো চলো শুরু করি। দেখো, এখানে বলা হচ্ছে notice for collection of admit card of উচ্চ মাধ্যমিক পরীক্ষা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান দু হাজার পঁচিশ। তো নোটিশটা আমরা ডাউনলোড করে নিই। দেখো, ডাউনলোড হয়ে গেল। এখানে বলা হচ্ছে memo number four three five W B C R O slash E X A M slash H S slash two zero two five, ঠিক আছে? এটা মেমো নাম্বার নোটিশের। এখানে বলা হচ্ছে দেখো, this is to inform all coordinator, headmaster, headmistress, teacher in charge, authorised person of the recognized study center under the West Bengal Council of Rabindra Open Schooling uh, that admit card of উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ will be given on and from এগারো আগস্ট থেকে চোদ্দো আগস্ট এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত বিকাশ ভবন। এখানে বলা হচ্ছে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের যত কোঅর্ডিনেটর আছে তাদের এগারো আগস্ট থেকে কিন্তু চোদ্দোই আগস্ট পর্যন্ত সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে বিকাশ ভবন থেকে তাদের অ্যাডমিট কার্ডগুলো সব সংগ্রহ করতে বলা হচ্ছে, ঠিক আছে? তো এগারো তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত যদি অ্যাডমিট কার্ড তারা কালেক্ট করে, তাহলে স্টাডি সেন্টার থেকে তোমরা কবে পাবে? তোমরা কিন্তু মোটামুটি আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যে স্টাডি সেন্টার থেকে পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা স্টাডি সেন্টারে যোগাযোগ করে রেখো, যোগাযোগ রেখো। তো আরেকটা আছে কারেকশান সংক্রান্ত একটা লেখা এখানে। তো কারেকশান বলতে তোমাদের দেখা গেলো যখন তোমরা ভর্তি হয়েছো, কারো হয়তো ডেট অফ বার্থে ভুল হতে পারে বা কারো বাবার নামের কোনো একটা স্পেলিং ভুল হতে পারে, যে কোনো ধরো কিছু একটা ভুল হয়েছে, তো সেই সংক্রান্ত কোনো যদি সমস্যা থাকে তাহলে কিন্তু তোমরা ঠিক করতে পারবে বাইশ তারিখে, ঠিক আছে? বাইশ বাইশ আট মানে বাইশে আগস্টের মধ্যে ঠিক করতে হবে, নাহলে কিন্তু তোমরা ঠিক করতে পারবে না। তো এই সংক্রান্তই কিন্তু আজকের এই ভিডিওটা। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে তোমাদের। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিও। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।